দর্শক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারের সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনে নিহত রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুরের শহীদ গনি শেখের পরিবার। তিনি কি চাইলেন জনাব তারেক রহমানের কাছে এবং দ্বিতীয় এই স্বাধীন দেশে তার চাওয়া পাওয়া কি?
স্বাধীন বাংলাদেশে আমার চাওয়া পাওয়া, আমার স্বামী দেশের জন্য রক্ত দিছে, তার জীবনটা দিছে, ফ্যামিলির চিন্তা করে নাই সে। সেই স্বৈরাচারী হাসিনার পদত্যাগ করার জন্য তার জীবনটাই দিয়ে দিছে। আমি শহীদ আব্দুল গনি শেখের স্ত্রী, আমি রাজবাড়ী জেলা থেকে বলছি। আমার একটা ছেলে একটা মেয়ে, তো ছেলের বয়স 24 বছর, মেয়ে এই 7 বছরে পড়ছে। তা আমার কাছে সরকারের কাছে একটাই দাবি, আমার স্বামী হত্যার বিচার চাই এক। আর দ্বিতীয়ত আমার ছেলে মেয়ে তো আমাকে বাঁচতে হবে। আর আমার ছেলের যদি একটা সরকারি চাকরি দেয় সরকার, তাহলে আমার ছেলেটার ভবিষ্যৎ, সে লাইফটা সে বাঁচতে পারবে। আর মেয়েটা আর আমার একটা জিনিস পুনর্বাসন দেয়, যাতে আমি মাথা একটা ঠাঁই পাই। রাজবাড়ী জেলার ভিতরে ছোট অনেক অনেক দলই আমার কাছে আসছে, কিন্তু advoket aslam মিয়া, কেন্দ্রীয় কৃষক দল সহসভাপতি আসলাম কাকা আমার স্বামীর মিলাদ থেকে, আমার স্বামীর যখন লাস্ট আমরা বাড়ি নিয়ে আসি ঢাকা মেডিকেল থেকে, ঢাকা থেকে, সে মিলাদ মাহফিল থেকে আমার কাছে কোনো টাকা পয়সাও ছিল না। মিলাদ মাহফিল থেকে শুরু করে সে আমার সংসারের যাবতীয় জানিস বাজার সদাই, আমার যে চিকিৎসা, আমার মেয়ের লেখাপড়ার কথা বলতেছে, সে আমার মেয়ের লেখাপড়া করবে, তোমাদের আমি দেখবো, আমার মেয়ের জন্মদিনটা পালন করবে, সেটা করছে। আবার 19শে জুলাই আমার স্বামী মারা গেছে, 19শে জুলাই মিলাদটাও সে আবার বলতেছে লাখি তুমি বললে আমি করব। সে আমার এত কিছু করতেছে। আমি চাই এই তারেক জিয়া রহমান স্যারের কাছে, যে শহীদ পরিবার পক্ষ থেকে আমি বলতেছি যে আমি তাকে চাই, কারণ সে আমি তাকে কোনো রকম ফোন দেই না, কোনো কিছুই খবর রাখি না, সে আমার উল্টা সবসময় পাশে। খালি আমি না, আমার ছেলের কাছে জিজ্ঞাসা করতে পারবেন আপনি, আমার মেয়ের কাছে, আমার এলাকাবাসী, আমার আশেপাশে যারা পাশালে আছে, প্রতিবেশী আছে, তাদেরকেও আপনি জিজ্ঞাসা করে জানতে পারবেন যে আমার আত্মীয় স্বজন আছে যে সে কি করছে আমার জন্য। না, আমি তার জন্য আমি কৃতজ্ঞ তার কাছে যে আমার স্বামী মারা যাওয়ার পরে এই শহীদ পরিবারের কাছে যে এভাবে তার নিঃস্বার্থে, কোনো স্বার্থ না, কোনো কিছু না, সে আমারে সবসময় আগে পিছিয়ে এখনো সে আমার দেখে যাইতেইছে যে আমি কি করি না করি। এটাই আমার তারেক জিয়ার কাছে একটাই দাবি, রাজবাড়ী জেলার জন্য যেন সেই পারফেক্ট এমপি মনে করি আমার যোগ্যতা মতে। এখন তারপর আপনার বিবেক বিবেচনা বুঝে আপনি যেটা ভালো মনে করেন, আমার পক্ষ থেকে তাকে চাই।